আপনার বিবে যদি এক লাখ দুই লাখ বিশ বা আড়াই লাখ করে পাওয়া যায় তাহলে যদি পাওয়া যায় তাহলে নেওয়ার মতো বলো ভাই আমরা দিয়ে দেবো আজকে লোস

ಅಲ್ಲ ಈಗ ನಿಂತುಬಿಡಾ

যাই হোক যাই হোক এখন কথা হচ্ছে হবে হবে যে দাম বলছে হবে তো ছাড়া ছাড়ি না করলে তো হবে না ছাড়াইতে হবে আগাইতে হবে তাই না হ্যাঁ কথা বলছেন কাউসার ভাই বাড়ান নাই এখনো

তো দর্শক আমরা দেখছি গরুগুলোকে এখানে আছে যাদের লাগবে কটা গরু আছে হামিদের গরু এই লাটের গরু এই ধরনের গরু এই ধরনের গরু আচ্ছা তো এখানে তো আমরা

এমনকাম তো এ পর্যন্তই ভালো ভাইয়া সুস্থ থাকবেন আপনার জন্য অনেক অনেক শুভ ধন্যবাদ ধন্যবাদ